সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার। আর এই হাট থেকে থেকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন খামার উপযোগী সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা কিরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই তথ্যটাই দেবো। আর শুরুতে দেখতেছি দুইটা ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, দুটাই সংগ্রহ করা আছে ভাই।
কয়টা আছে? দুইটাই সংগ্রহ আছে। এটা কত চান?
চাওয়া পঁয়ত্রিশ ভাই,
চাওয়া দাম পঁয়ত্রিশ। কত বলে কাস্টমার?
একত্রিশ পর্যন্ত বলে, একত্রিশ
কত বলে? কত বলে?
তিরিশ বলে ভাই,
তিরিশ বলে। টার্গেট কেমন আপনার?
একত্রিশ হলে দিতে পারবো।
একত্রিশ। বয়সটা কিরকম হবে?
আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। দেখেন দর্শক, একত্রিশ হলে দিতে চাই। খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা রানীগঞ্জ হাট থেকে। আর এটা কত চান? এটা চাওয়া উনত্রিশ।
এটা চাওয়া উনত্রিশ ভাই,
ওইটা কত বলে কাস্টমার? এইটা কত বলে কাস্টমার?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বলে ভাই, সাতাশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলে, সাতাশ হলে দিয়ে দিবেন। এটার বয়সটা কিরকম হবে? আড়াই মাস। দর্শক, সাতাশ হলে দিতে চাই আর একত্রিশ হলে দিতে চাই, কিন্তু খুবই চমৎকার। দেখেন বয়সটা আড়াই থেকে তিন মাস মতো হবে। রানীগঞ্জ হাট থেকে সেরা মানের সার। এরকম যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one eight ছিয়াত্তর বিয়াল্লিশ চুয়ান্ন একত্রিশ।
Zero one eight ছিয়াত্তর বিয়াল্লিশ চুয়ান্ন একত্রিশ। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম সার ও বকনা কিন্তু সংগ্রহ করতে পারবেন। কি খবর, ভালো আছেন? জোড়া কত চান? জোড়া চাওয়া পুষ্পান্ন। বকনা সাইল বকনা, জোড়া চাওয়া পুষ্পান্ন কিন্তু দর্শক। কত কি বলে কাস্টমার? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে। টার্গেট কেমন আপনার?
টার্গেট পঞ্চাশ বা এক হাজার কম হলে দেবো।
উনপঞ্চাশ হলে বিক্রি করতে চান। খুবই চমৎকার দেখেন দর্শক, উনপঞ্চাশ হলে বিক্রি করতে চায় কিন্তু রানীগঞ্জ হাট থেকে। আর এ পাশে দুইটা খুবই চমৎকার দেখতেছি কিন্তু। মুরব্বী, এটা কত চান?
আঠারো
সাওয়া আঠারো। কত বলে কাস্টমার চাচা?
বারো তেরো
বারো তেরো। টার্গেট কেমন আপনার? ষোলো। দর্শক, ষোলো হলে বিক্রি করতে চায়। দেখেন কি খবর, ভালো আছেন? কয়টা আছে আজকে? কয়টা? চারটা।
করে দিয়ে দেবো।
কত করে এভারেজ? কত এভারেজ? কত?
একবারে গড়ান সতেরো করে।
গড় সতেরো,
হ্যাঁ, সতেরো করে গড়ান, গড়ান সতেরো।
গড়ান সতেরো। একবারে কত হলে বেচবেন? নিগেলটা বলবেন।
একবারে ষোলো হাজার পাঁচশো করে হলে হবে,
ষোলো হাজার পাঁচশো করে হলে হবে, এর কম হবে না।
কম হবে না, এক টাকা কম হলে হারে গেছে হবে না।
ষোলো হাজার কেউ আবার মনে করেন না তিনটাই ষোলো হাজার। দর্শক ষোলো হাজার পাঁচশো করে পার পিস।
পাঁচশো করে দাম।
কত করে বলে? কত করে বলে?
কাস্টমার দাম দেয় সাড়ে চোদ্দ পনেরো।
সাড়ে চোদ্দ পনেরো। আপনার একবারে সাড়ে ষোলো,
একবারে এটা হলো দাম দেয় ষোলো।
একবারে সাড়ে ষোলো করে হলে দিবে দর্শক। দেখেন বয়সটা কিরকম হবে? দুই আড়াই মাস, দুই মাস করে হবে। দেখেন দর্শক খুবই চমৎকার। আর এই পাশে দেখেন শামীম ভাইয়ের সংগ্রহ দেখতেছি কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো। কয়টা আছে?
আর তিন পিস আছে ভাই,
তিন পিস। কয়টা বেচলেন?
তিন পিস বিক্রি করছি ভাই।
তিন পিস বিক্রি। এগুলো কি? এগুলো কি একবারে জিরো?
জি ইলা জিরো সাইজ ভাই, ইলা
জিরো। জোড়া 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 কত?
ওরা একবার পানির দামে দাম ভাই,
জোড়া একবারে পানির দামে। কত চান?
পঁচিশ হাজার ভাই বিক্রির দাম,
পঁচিশ হাজার বিক্রির দাম। চাওয়া দাম কত? চাওয়া দাম কত?
চা দাম আঠাশ হাজার ভাই।
চাওয়া দাম আঠাশ, পঁচিশ, সাড়ে বারো হাজার করে।
জি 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 ভাই,
বয়সটা কিরকম হবে? দুই মাস, দুই মাস করে বয়স হবে কিন্তু দর্শক দেখেন।
দুই মাস করে ভাই। ভাই দুটার দামে তো আর একটা হবে ভাই,
দুইটার দামে আরেকটা হবে সায়ল, হান্ড্রেড সায়ল।
এটা হান্ড্রেড ভাই, দুটার দামে একটা দাম ভাই,
দেখেন দুই আরেকটার দাম হবে, দুইটার দামে আরেকটা। এটা কত? এটা কত?
যে দুটার দাম বললাম না, এটার দামও পঁচিশ ভাই, তাহলে সাড়ে আঠাশ দাম ভাই।
পঁচিশ, পঁচিশ। তাহলে সাড়ে আঠাশ, পঁচিশ হলে বিক্রি হবে। সব সময় তো থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, সবসময় থাকে, ইনশাল্লাহ দিতে পারবে।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এরকম বাচ্চা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই চমৎকার দেখতে।
একটা ছবি।
কত চান আঙ্কেল? ষোলো চান। একবারে কত হলে বেচবেন? বারো, দশের নিচে হয় না? হ্যাঁ, এটা তো একবারে ছোট, দুধ খাবে না ঘাস খাবে? দুধ দিলে ভালো হয়। দর্শক দেখেন বারো হাজার হলে বিক্রি করতে চাই কিন্তু বক না, দুধ দিলে ভালো হয় বলতেছে। দশ ভাঙে কি দেওয়া যায় না? কত হলে দিবেন? একবার বলেন। এগারো। বয়সটা কিরকম হবে? দেড় মাস না এক মাস? কতদিন হবে বয়স? এক আধ মাস হবে। এটা কত চান? বত্রিশ চান। কত বলে কাস্টমার? কত বলে ভাই? কত বলে? কত বলে? কত বলে? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলে। টার্গেট কেমন? সাড়ে সাতাশ। দর্শক সার বাচ্চা সাড়ে সাতাশ হলে দিতে চাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।